হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Machine Bangla র নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরুর গোবর শুকানো মেশিন নিয়ে। এই মেশিন দিয়ে আপনারা গোবর থেকে পানি আলাদা করে জৈব সার তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন তা জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি গোবর শুকানো মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। মেশিনটিতে 8.5 ঘোড়ার সাবমার্সিবল পাম্প দেয়া আছে, যা অটোমেটিক প্লান্ট থেকে গোবর মেশিনে টেনে আনবে। মেশিনটি ঘন্টায় 1 থেকে 1.5 টন গোবর শুকাতে পারে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মেশিনের যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ঠিকানায় চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।